পশ্চিম বর্ধমান জেলার কুলটি থানার নিয়ামতপুর ফাঁড়ির অন্তর্গত লছিপুর স্থিত যৌনপল্লী চবকা এবং দিশা জনকল্যাণ কেন্দ্রের দুর্বার মহিলা সমন্বয় কমিটিতে আজ সন্ধে 7টায় কলকাতা হাইকোর্ট বিচারক তথা এক্সিকিউটিভ চেয়ারম্যান WBSLSA Soumen Sen এই প্রথম কলকাতা হাইকোর্ট থেকে কোনো মহামান্য বিচারক আসলেন যৌনপল্লীতে। বিচারক সৌমেন সেনের সাথে আরও একাধিক কলকাতা হাইকোর্টের বিচারক আসলেন, যেখানে দুর্বার মহিলা সমন্বয় কমিটির ছোট ছোট পড়ুয়াদের হাতে বই তুলে দিলেন বিচারক সৌমেন সেন। আজকের এই কর্মসূচিকে সামনে রেখে আসানসোল দুর্গাপুর পুলিশ কমিশনারেট কুলটি থানার পুলিশের ছিল কড়া নিরাপত্তা। তাছাড়াও এদিন উপস্থিত ছিলেন কুলটি এসিপি জাভেদ হোসেন, নিয়মিতপুর ফাঁড়ির ইনচার্জ অখিল মুখার্জি সহ অন্যান্য আধিকারিকরা।
তারপরে শৃঙ্খলা পালন করতে হবে, ডিসিপ্লিন, হ্যাঁ, এগুলো পরপর করতে হবে। খাওয়া দাওয়া ঠিক মতো পুষ্টিকর খাবার খেতে হবে, আর কিছু করতে হবে, তাই না? আমরা এখন করতে হবে তো, এখন না করলে চলবে না, কিছু করতে হবে। তো কিছু করার উপরে একটা গল্প আছে, ভালো করে শোনো। এই গল্প বইয়ে লেখা নেই, আর আমি
এই, এদিকে আমাকে একটু দাও। এই, এটা পাইনি।
বাবু, জোরে বলো।
বলাই হয়নি।
বাহ।